তো আজকের মতো এখান থেকেই আমাদের রাজমহল ঘাট তথা আমার পিছনে স্টিমার রয়েছে, স্টিমারে চাপবো ও রওনা দেব মানিকচক ঘাটে। তো কি করব, আর কিছু করার নাই, যা আশা ছিল হলো সম্পূর্ণ। তো আমরা আপনাদের তাই দর্শন দিলাম রাজমহল ঘাটে। আপনারা আসতে পারেন রাজমহল ঘাটে, ও যে মন্দির দর্শন রয়েছে তাও আপনাদেরকে দিলাম। তো তো একটা জিনিস খেয়াল করেছেন, গঙ্গার তীরের আওয়াজটিকে একবার শুনুন মনোযোগ দিয়ে, কারণ আমি গঙ্গার তীরে আসলে এই আওয়াজটিকে কিন্তু শ্রবণ করি। শুনুন আওয়াজটিকে, দেখুন কি সুন্দর আওয়াজ। কারণ জলের যা একটা ধাক্কার পাহাড়ের আওয়াজ, তার ওই আওয়াজ দিয়ে আর কি একটু যেতে অসুবিধা হচ্ছে। আমি একটু এমন জায়গা দিয়ে পথ অতিক্রম করছি যা একটু সমস্যা হচ্ছে, তো সামান্য একটু ইয়ে লাগবে। তো আপনাদেরকে দেখাবো কিভাবে ইয়ে করা হচ্ছে। দেখুন পাহাড়ের মধ্য দিয়ে আমাকে যেতে হচ্ছে। দেখুন এই যে এটি হচ্ছে পাহাড়, আর যেতে হচ্ছে। আর গঙ্গার সুন্দর আওয়াজ শুনুন। তো দেখা যাক কি হয়, কারণ কিভাবে কত কষ্ট করে যেতে হচ্ছে, কারণ জায়গাটি ওরকম রয়েছে। তো দেখে শুনে আমাকে পার হতে হচ্ছে। দেখুন কিভাবে ধরে ধরে, কারণ বুঝতে পারছেন কতটা রিস্কে আমাকে যেতে হচ্ছে। দেখুন, দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, তো আপনাদের জন্য ও আমার ঐতিহ্যকে বজায় রাখার জন্য আমি আপ্রাণ চেষ্টা করে চলেছি আপনাদের জন্য। তো দেখলেন কিভাবে আমাকে এই বড় বড় পাথরগুলোর সম্মুখীন হতে হলো। তো এটাই স্বাভাবিক, কারণ যদি আপনি কোনো কর্মের সম্মুখীন না হন তাহলে আপনি কিভাবে সাকসেসফুল হতে পারবেন বা কোনো কর্মে জয় করতে পারবেন। তো চলে আসলাম, কারণ আমরা যে মন্দিরটি দর্শন করতে গেছিলাম তো সেই মন্দির দিয়ে আমার এই যে যে পথ ধরে আসলাম, এই পথটি আর কি নিকট। আর আমার সামনে রয়েছে স্টিমার, তো স্টিমারটিকে দেখাবো। তো এই যে আমার পিছনে মানিকচক যাওয়ার জন্য স্টিমার দাঁড়িয়ে রয়েছে। তো এখানেও আমাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে ও যাত্রা শ্রবণ করতে হবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের শেষ পরিক্রমণ। তো আমরা পুরো বিষয়টাই আপনাদেরকে তুলে ধরলাম ও জানালাম, তবে এখানকার বিষয়বস্তু যা রয়েছে এটাও তুলে ধরব। এখানেও সেরকম রাজমহল ঘাট তো মানিকচক ঘাট, এটি হচ্ছে টিকিট সংগ্রহ। আর স্টিমার দাঁড়িয়ে আছে, তো আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে। তো আমরা প্রত্যেকটা প্রসেস আমরা জানিয়ে দিলাম আপনাদেরকে। তো তেমনই আবারও আমরা আমাদেরকে মানিকচকে পদচারণ করতে হবে। তো আসার পথে যেমন পঁচিশ টাকা টিকিট নিয়েছিল, তেমনই যাওয়ার পথেও পঁচিশ টাকা টিকিট সংগ্রহ করতে হয়েছে। এবং এগুলো হচ্ছে লঞ্চ ঘাট তথা ফেরিঘাট। আর আমরা এখন রাজমহলকে ছেড়ে মানিকচক ঘাটে রওনা দিচ্ছি। দেখুন আমার পিছনে হচ্ছে রাজমহল ঘাট। রাজমহল ঘাটকে আমরা টাটা বাই বাই করে দিলাম সকলে। চলুন এখন মানিকচক ঘাটে।
তো চলুন, তো এখানে যেটা দেখলাম, এখানে কিন্তু প্রতিদিনই যাত্রীগণ পারাপার হয় এবং যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। যেমনটা এর আগে ছিল দিনে দুই থেকে তিনবার, এবার কিন্তু তেমনটা নয়। এখানে সকল যাত্রীগণ দশ মিনিট অন্তর স্টিমার বা লঞ্চ পেয়ে যাবেন। তো যা যাই হোক, আমি এসে আপনাদের কিছু উপকার করে দিলাম। যে সকল যাত্রীগণ মানিকচক ঘাট থেকে রাজমহল ঘাটে পারাপার করবেন ও রাজমহল ঘাট থেকে মানিকচক ঘাটে পারাপার করবেন, মানিকচক ঘাট থেকে রাজমহলে, রাজমহল ঘাট থেকে মানিকচক, তো তেমনই আপনাদের তথ্যগুলো তুলে ধরলাম। তো জানি না আপনাদের কতটা উপকার দিতে পারলাম, তো আপনারা জানাবেন, কারণ এটি আমরা উপরের ফ্লোরে রয়েছি এবং নিচে যাত্রীগণ রয়েছে। তো আমরা এগোচ্ছি মানিকচক ঘাটে। এটি হচ্ছে দেখুন, এটি হচ্ছে রাজমহল ঘাট, এটি হচ্ছে রাজমহল ঘাট। হ্যাঁ, রাজমহল ঘাট থেকে, এবং আপনাদের বলেছিলাম এখানে পাহাড় পর্বত দেখা পাওয়া যায়, মানে পাহাড় দেখা যায় আর কি। তো পাহাড়গুলো আমার সোজা আঙ্গুলের সোজা, হাতের সোজা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, এটি হচ্ছে পাহাড়। তো এখান থেকে শুরু হচ্ছে শুধু পাহাড়ে পাহাড়। আর আমরা এখন শেষ করছি মানিকচক ঘাটে। তো ওটি রয়েছে কাঠিয়ার তথা বিহার, এবং এটি রয়েছে রাজমহলে। এবং যে লঞ্চটি দেখতে পাচ্ছেন, এই লঞ্চটি আসছে, স্টিমারটি আসছে আমাদের মানিকচক ঘাট হতে। এই যে ঘাটটি রয়েছে, এটি হচ্ছে মানিকচক। তো চলুন দেখুন, এই যে স্টিমার এবং নিচে উপরে লোকজন রয়েছে, দেখুন দেখাচ্ছি আপনাদের।
এই যে আমার হাতে টিকিট রয়েছে মানিকচক তথা রাজমহল ঘাট। এটি হচ্ছে রাজমহল ঘাট হইতে মানিকচক ঘাট। পিছনে ফেলে এসেছি আমরা রাজমহল ঘাট, আর আমরা চললাম এখন মানিকচক ঘাটে। তো পিছনে রয়েছে, এই যে পিছনে রয়েছে রাজমহল ঘাট। তো আসার পথেও আমরা যেমনটা দেখিয়েছিলাম, এটি হচ্ছে রাজমহল। আমরা এখন গঙ্গা নদীর ওপর হয়ে যাচ্ছি মানিকচক ঘাটে। এখানে স্টিমার বাদে ছোট ছোট ডিঙি বা নৌকোগুলো দেখতে পাওয়া যায়। দেখুন, যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি। আর জলের রংটি পরিবর্তন তো আমরা দেখিয়েছি, এবারও তবুও রওনার প্রতিও আমরা চেষ্টা করব যতটা পারবো আপনাদেরকে তুলে ধরার। দেখা যাক কি হয় না হয়, তো দেখি কি হচ্ছে। এই যে একটি ছোট নৌকা, এরা সম্ভবত মাছ ধরছে। ওদিক থেকে একটা রওনা দিচ্ছে মানিকচকে। তো প্রতি সময় লঞ্চগুলো পেয়ে যাবেন। দেখতে পাওয়া যাচ্ছে দশ মিনিট অন্তর, দশ থেকে পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট অন্তর লঞ্চগুলো দেখতে পাওয়া যাচ্ছে আর কি।
তো এর আগে এতটা সংস্থা ছিল না, এখন যেহেতু লঞ্চগুলো বাড়িয়ে দেওয়া হয়েছে তাই লঞ্চগুলোর সময়গুলো এখন পর্যবেক্ষণ করতে পারছে তথা টাইম নির্ধারিত করতে পারছে আর কি। যা যাই হোক, এবার লক্ষ্য করাবো আপনাদের জলের রঙগুলো। দেখুন এদিকের জলটা কতটা পরিষ্কার রয়েছে, আর আমরা যেটা এখন বয়ে যাচ্ছি কালিঙ্গি নদী, মানে কালিঙ্গি নদী। আর আমরা চর দেখতে পাচ্ছি এখন গঙ্গার তীর বয়ে আমরা মানিকচক ঘাটে পদাচরণ দিচ্ছি। দেখুন আমরা পার না হতে হতেই কিন্তু আরও একটা বোট চলে আসছে। তো এতে করে স্পষ্ট যে দশ থেকে পনেরো মিনিট অন্তর একটি করে স্টিমার রওনা দিচ্ছে। তো কোনো সমস্যা নাই বা সমস্যা হবে না। তবে একটি জিনিস লক্ষ্য করতে পারছি, যেটি হচ্ছে প্রত্যেকটি স্টিমারে কিন্তু আমাদের হনুমানজির প্রতীক রয়েছে। এতে আমি খুব খুশি বা গর্বিত। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখালাম। আর আমরা যেই স্টিমারটিতে রয়েছি এটি তো রয়েছে, তথা।
প্রত্যেকটি স্টিমারেই কিন্তু হনুমানজির পতাকা রয়েছে বা কবজা রয়েছে, কারণ হনুমানজির আশীর্বাদ খুবই ধন্য আশীর্বাদ, যে কোনো কর্মে জয়লাভ করা যায়। আর আমরা চলে আসছি সামনে যেই স্টেপটি দেখতে পাচ্ছ ওটি হচ্ছে মানিকচক ঘাট। তো চলে আসলাম আমরা আমাদের নিজ রাজ্যে। আর একটা জিনিস লক্ষ্য করুন, দেখুন এদিকের জলটা কিন্তু কালো হয়ে গেছে। আমরা সেদিকের মানে রাজমহলের জলটাও দেখিয়েছি। হুম এদিকের জলের রংটা দেখুন একটু কালো, মানে ঘোলা টাইপের আর কি। তো আমরা সুলতানগঞ্জ তথা দেবঘর, দেবঘরের যে বাবার কাছে যাওয়ার ধাম পরিক্রমণ রয়েছে তারই দর্শন দেওয়ার চেষ্টা করব। দেখা যাক, আপনারা আশীর্বাদ করবেন আমরা যাতে প্রতিটা কর্মে সফলতা অর্জন করতে পারি। যাই হোক, আপনাদের আশীর্বাদ ছিল বলে আজ আমি রাজমহল থেকে ঘুরে আসতে পেরেছি ও আপনাদেরকে দর্শন দিলাম। জানি না তো বসে আছি আমি, উপরে আছি, উপরে কেউ নাই এবং নিচের ফ্লোরে সবাই আছে, মানে নিচে। তো চলুন করবো, আমরা চললাম নিচে রাজ্যে তথা মানিকচক ঘাটে। এবং এই যে নিচের ফ্লোরটা রয়েছে, এই এই নিচেই লোকজন রয়েছে। আমরা শেষ প্রান্তে দেখাবো, আপনাদেরকে দেখিয়েছিলাম, তো জানি না। এই যে দেখুন আমরা চলে এসেছি মানিকচক ঘাটে।
এটি হচ্ছে মানিকচক ঘাট। আর আমরা তো রাজমহল ঘাট দেখিয়েছি। লক্ষ্য করুন, এদিকের জলটা কিন্তু একটু কালো, আর ওদিকের জলটা একটু দেখালাম চকচকে। তো এটি হচ্ছে আমাদের গঙ্গা নদী। আর মহাদেব ভক্তরা দেখুন পবিত্র গঙ্গাতে নিজের পাপ ধুয়ে দিচ্ছেন বা বিসর্জন দিচ্ছেন বলতে পারেন, অর্থাৎ স্নান করছেন। তো পুরো নদীটি আপনাদের দর্শন দিলাম মা গঙ্গার। এটি হচ্ছে মধ্যখানে চর জমেছে। আর আমরা যেটি দেখালাম যে এই যে সামনে সামনে যেই চরটি দেখতে পাচ্ছ, এই চরের মধ্যেই রয়েছে রাজমহল তথা এই চরের মধ্য দিয়ে বা সাইড দিয়ে আমাদের মা গঙ্গা বয়ে গেছে। তো মা গঙ্গা যেই দিক থেকে পতিত হয়েছে বা বয়ে গেছে, তার সৌন্দর্যগুলো অতি সুন্দর হয়, তার কোনো বিষয় রাখে না। তো আমি একাই রয়েছি উপরে এবং এখন আমাদের মানিকচক ঘাটে প্রবেশ করছে। এই যে দেখুন মানিকচক ঘাট।
তো দিনে দিনে তো কুড়ি থেকে তিরিশ বার লঞ্চ বা যাত্রীগণ পারাপার হয়, এতে কোনো বিষয় রাখে না। তো যাতায়াতের জন্য কোনো সমস্যা নয়, যাতায়াতের জন্য সুব্যবস্থায় রয়েছে। আপনাদেরকে সব বিষয়গুলো তুলে ধরলাম বা দেখিয়ে দিলাম। এটি হচ্ছে আমাদের মানিকচক ঘাট এবং মা গঙ্গা তথা গঙ্গা নদী, এবং যে সীমান্ত আমরা দেখাচ্ছি তিরিশটি পড়ছে, তার পরেই রয়েছে আমাদের ফারাক্কা ব্যারেজ, তথা ফারাক্কা ব্যারেজ পেরিয়েই পড়বে বাংলাদেশ। তো আমার এই ভিডিওটি যদি সকল বাংলাদেশ কর্তৃপক্ষ, দর্শক বা ভক্তবৃন্দ দেখে থাকেন, তবে হয়তো আপনাদের বাংলাদেশ তথা আমাদের ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে পদচরণ স্থাপন করব। আপনারা সকলে আশীর্বাদ দিবেন, আমরা যাতে আমাদের কর্মকে এগিয়ে নিয়ে যেতে পারি ও ভগবানের ধর্ম প্রচারে ধর্ম প্রচারে আমাদেরকে আমাদের এই প্রয়াসটিকে চালিয়ে যেতে পারি। তো এটি আর কি করব। তো আমরা যেমনটা চেয়েছিলাম যে আমরা আগামী তো আগামী শুক্রবার আমাদের মহাশিবরাত্রি, তো মহাশিবরাত্রির দর্শনও আপনাদের দেব এবং আজ থেকেই তো শিব চতুর্দশী শুরু হয়ে গেছে, তো তেমনই দেখুন ও আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা শেষ প্রান্তে তথা মানিকচক ঘাটে পদচরণ স্পর্শ করলাম। এখান থেকে আপনাদের সমস্ত কিছু তথ্য আমরা দিলাম। যাই হোক, তো আমাদের এখান থেকে সমাপ্ত হলো এবং আমরা সমস্ত তথ্যগুলো দিলাম। আর মানিকচক ঘাট হইতে রাজমহল ঘাট এবং রাজমহল ঘাট হইতে মানিকচক ঘাট, তো আমাদের আজকের মতো এখান থেকেই সমাপ্ত হলো। ও সকল মহাদেব ভক্তদের একটাই প্রেরণা, একটাই আশ্বাস দেব, সকলেই শিবরাত্রি ব্রত পালন করুন। সকলেই বলুন হর হর মহাদেব, জয় শিব শম্ভু, বাবার জয় হোক। ও সকলেই মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের ভক্তগণেরা সকলেই শিবরাত্রি ব্রত পালন করুন ও মা গঙ্গার দর্শন করুন। তো চলুন আজকের মতো এখান থেকেই সমাপ্ত করলাম। পরবর্তী দেখা হবে কোনো অন্য তথ্যতে। যাই হোক, আপনাদের এই তথ্যটি দিতে পেরে আমরা আপনাদের কতটা উপকৃত করলাম অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।